আপনি কি জানেন এমন একটি দিন আছে যখন আকাশের চাঁদের দিকে তাকালে জীবনের বিপদ আসতে পারে, আবার একই দিনে নির্দিষ্ট সময় সেই চাঁদ দেখলে জীবনের সমস্ত বাধা দূর হতে পারে। এই রহস্যময় দিনের নাম ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের চতুর্থী। হিন্দু শাস্ত্রে বলা হয় এই দিন ভগবান গণেশের পূজা করলে জীবনের দুঃখ, কষ্ট ও দারিদ্রতা সব দূর হয়ে যায়। কিন্তু কেন এই দিনটি এতটাই গুরুত্বপূর্ণ? কেন হাজার বছর ধরে মানুষ এই ব্রত পালন করে আসছে? আজ আমরা শুনব শাস্ত্র, পুরাণ ও লোককথার মিলনের, যা আপনার মনকে ছুঁয়ে দেবে। ভাবুন তো, আকাশে উজ্জ্বল চাঁদ, কিন্তু আপনি তাকাচ্ছেন না, কারণ প্রাচীন কাহিনী বলে এই দিনে চাঁদের দিকে তাকালে জীবনে আসতে পারে দুর্ভাগ্য, অপবাদ। কিন্তু আশ্চর্যের বিষয়, একই দিনে নির্দিষ্ট সময় মেনে এই চাঁদ দেখলে জীবনের সব বাধা, সংকট, দুঃখ দূর হয়ে যায়। এই রহস্যময় দিনটি হল ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের চতুর্থ তিথি। আজ আমরা শুধু ব্রত রীতি জানব না, শুনব আপনাকে এই কাহিনী, যেটা যুগে যুগে ভক্তদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। ভাদ্রপদ নামটি যেন ভরপুর ভক্তি ও ভরসার প্রতীক। বর্ষার শেষের প্রান্তে এই মাসে শুরু হয়, যখন ধানক্ষেত সবুজে মোড়ানো, নদী খাল ভরে থাকে জলে, আর বাতাস থাকে শরতের আগমনের ইঙ্গিত। শাস্ত্রে বলা হয়েছে, ভাদ্রপদ মাসে পূজা করলে দেবতা বিশেষভাবে প্রসন্ন হন, কারণ এই মাসে দেবতাদের আধ্যাত্মিক জাগরণের সময়। ভাদ্র মাস আসে বর্ষার শেষ ভাগে, সাধারণত সেপ্টেম্বর ও আগস্ট মাসে। এই সময় প্রকৃতির ভর করে ওঠে, ধানক্ষেত সবুজ, নদী খাল জলপূর্ণ, আর বাতাসে শরতের আভাস। শাস্ত্র অনুযায়ী এই মাসে দেবতাদের শক্তি বৃদ্ধি পায়। পূর্ণিমার পর যখন চাঁদ ক্ষীণ হতে থাকে, সেই সময়কে বলা হয় কৃষ্ণপক্ষ। এই সময় মানেই ধ্যান, আত্মসমালোচনা এবং ভিতরের শক্তিকে জাগিয়ে তোলা। পুরাণে বলা আছে, দেবতা ও ঋষিরা কৃষ্ণপক্ষের সময় তপস্যা করে মহাশক্তি লাভ করতেন। কৃষ্ণপক্ষ শুরু হয় পূর্ণিমার পরের দিন এবং শেষ হয় অমাবস্যায়। এই সময় চন্দ্রশক্তি কমতে থাকে, যা মানুষের মন স্থিরতা ও অন্তর্মুখী করে আনে। মনুস্মৃতি বলে, কৃষ্ণপক্ষ ধ্যান, তপস্যা ও উপবাসের জন্য শ্রেষ্ঠ সময়। কৃষ্ণপক্ষের প্রতিটি তিথি আলাদা ফল। চতুর্থী গণেশের, অষ্টমী দুর্গা, একাদশী বিষ্ণু।
চাঁদের আলো কমে গেলে মানসিক একাগ্রতা বাড়ে। কম আলোয় ধ্যান করা মনকে শান্ত করে। চতুর্থী তিথি একটি দিন যা ভগবান গণেশের জন্য নিবেদিত। ভাদ্রপদ কৃষ্ণ কৃষ্ণপক্ষে চতুর্থী আবার সংকষ্টি চতুর্থী নামেও পরিচিত। সংকট মানে বিপদ আর হর মানে নাশ করা, অর্থাৎ এই দিনে পূজা করলে জীবনের সংকট নাশ হয়। চতুর্থী তিথি গণেশের প্রিয় দিন। ভাদ্রপদ কৃষ্ণ চতুর্থী সংকষ্টি চতুর্থী নামেই পরিচিত। অর্থাৎ এই দিনে পুজো করলে জীবনের সংকট দূর হয়, উপবাস করলে পাপ ক্ষয় হয়, সন্ধ্যায় চাঁদ দর্শন করলে সৌভাগ্য বৃদ্ধি পায়। পুরাণে বলা হয়, একদিন গণেশজি ভক্তদের প্রসাদ দিয়ে মূষকে করে ফিরছিলেন। হঠাৎ এক সাপ দেখে মূষক ভয় পেয়ে লাফ দেয়। গণেশজি পড়ে যান, পেটের সব মোদক গড়িয়ে পড়ে। গণেশজি সেগুলিকে আবার কুড়িয়ে সাপ দিয়ে কোমর বাঁধেন। এই দৃশ্য দেখে চাঁদ হাসলেন। গণেশজি রাগে চাঁদকে অভিশাপ দিলেন যে এই দিনে তোমার দিকে তাকাবে সে অপবাদে জড়াবে। পরে ভক্তদের জন্য নিয়ম করে দিলেন, চতুর্থীর রাতে নির্দিষ্ট পদ্ধতিতে চাঁদ দেখা যাবে। এই ভাদ্রপদ কৃষ্ণপক্ষ চতুর্থীর পূজার পদ্ধতিগুলি দেখে নেওয়া যাক। সকালে স্নান করে পরিষ্কার সাদা বা হলুদ পোশাক পরুন। মন্দির বা গৃহ নির্মাণে গণেশ মূর্তিকে গঙ্গাজল বা পবিত্র জলে স্নান করান। দূর্বা, লাল ফুল এবং মোদক নিবেদন করুন। একশো আটবার মন্ত্র জপ করুন। সন্ধ্যায় উপবাস ভঙ্গের আগে চাঁদ দর্শন ও অর্ঘ্য প্রদান করুন। প্রসাদ হিসেবে ফল, তিল, গুড় ভাগ করে দেওয়া হোক। এক রাজা ছিলেন যিনি উত্তরাধিকারী না থাকায় খুবই দুঃখিত ছিলেন। তিনি সংকষ্টই চতুর্থ ব্রত পালন করলেন, কিন্তু চাঁদ দর্শন বাদ পড়ে যায়। ফলে প্রজারা তার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করে। পরে সাধুর পরামর্শে পূর্ণ নিয়মে ব্রত করে তিনি মুক্তি পান এবং পুত্ররত্ন লাভ করেন। এই তিথি নিয়ে লোকবিশ্বাস এবং বিভিন্ন আঞ্চলিক রীতি রয়েছে। মহারাষ্ট্রের মোদক, দক্ষিণ ভারতের তিল গুড় লাড্ডু, বাংলার নারকেল গুড়ের প্রসাদ। গ্রামীণ বাংলায় এদিন বিশেষ সাপ পুজোও হয়, কারণ সাপ গণেশের অলঙ্কার। ভাদ্রপদ মাস, কৃষ্ণপক্ষ চতুর্থী তিথি, এই ত্রয়ীর মিলনে জীবনের সব বাধা দূর করার এক অদ্ভুত শক্তি তৈরি হয়। আসুন আমরা সবাই আজ ভগবান গণেশের শরণে যাই, তার করুণাময় আশীর্বাদ প্রার্থনা করি। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এরকম আরও ভিডিও আমরা পরপর আনতে থাকি। একটি লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না।